এই মরিচ ধরেছে, আমি আসলে এটা বলে প্রকাশ করতে পারবো না যে অস্বাভাবিক, এক কথা বলতে গেলে সুপার। নাগাফায়ার একটা চমৎকার জাত, এটা বলে প্রকাশ করতে পারবো না। এটার যেমন কালার তেমন ঝাল, ফলন অমায়িক। মানে এক গাছে আমি 1 কেজি 200 গ্রাম পর্যন্ত তুলছি প্রথমে। এই ফলগুলো হচ্ছে গাঢ় সবুজ এবং প্রিমিয়াম কোয়ালিটির, যেটা বলতে গেলে মানে বেশি বড় না, একদম ছোট না, মাঝারি, যেটা আমাদের এলাকায় চমৎকার চলে। আমি এটা বাজারে নিয়ে গিয়ে দেখছি যে বাকি যে মরিচগুলো, এগুলো হচ্ছে আমার এই নাগাফায়ার জাতের মরিচটা যদি আমি বাজারে নিয়ে যাই, সবার আগে বিক্রি হয় এবং সবচেয়ে 200 টাকা বেশি থাকে মনে। আমি মোহাম্মদ মাহবুবুর রহমান মামুন, আমি একজন স্কুলের শিক্ষক, হাই স্কুলের। আমি ইংলিশে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। তারপর থেকে আসলে দেখা যায় যে বাংলাদেশের চাকরি নিয়ে অনেক সমস্যা। তারপর আমি মানে নিবন্ধনের মাধ্যমে একটা স্কুলে প্রবেশ করছি। কিন্তু এই কৃষি, এটা ছোট থেকেই আমাদের পরিবারের প্রত্যেকেই কৃষির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজ থেকে অনেক বছর আগে সনাতন পদ্ধতিতে যেমন কৃষি হতো, আর বর্তমান কৃষির ভিতরে তো অনেক তফাৎ। আগে যেভাবে চাষাবাদ করলে অনেকেই দেখা যেত লস হইতো, কিন্তু এখন এই স্মার্ট কৃষিতে বিশেষ করে agro one, এটা আমাদের যে পরিমাণ সাপোর্ট দিচ্ছে, আর যারা শিক্ষিত যুবক, আমি মনে করি যে এই এগ্রো ওয়ানের সহায়তা নিয়ে যদি এই স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করে, তাহলে অবশ্যই সে সফল হবে। এই প্রজেক্টটা আমি 8 মাস আগে শুরু করেছি। প্রথমের দিকে একটু পানি উঠছিল, তখন বৃষ্টি হয়েছিল। প্রথমের দিকে যখন চারা লাগাইলাম তখন কিন্তু আমার চারার ভিতরে পানিতে তলাই গেছিল। তারপরে মেশিনের সাহায্যে পানি সেকছি, পানি নিষ্কাশন করার পরে আবার আমি এগ্রো ওয়ানের হেল্পলাইনে ফোন দিছি, দিয়ে তাদের কথা অনুযায়ী ট্রিটমেন্ট শুরু করছি। তারপরে ইনশাল্লাহ আমার গাছ পূর্বের অবস্থায় ফিরে এসেছে এবং প্রচুর ফল ধরছে। agro one একটা বড় প্ল্যাটফর্ম হিসেবে দাঁড়িয়েছে বর্তমান বাংলাদেশে, আপনারা সবাই জানেন, ইউটিউবে দেখলে বুঝতে পারবেন। শুধু আমি আগে বিশ্বাস করতাম যে ইউটিউব তো হচ্ছে যে এটা একটা ফেক জিনিস, এখানে যা বলে কিন্তু আসলে তা কাজে হয় না। কিন্তু বর্তমানে আমি করে দেখ বুঝতে পারছি যেটা অবশ্যই একটা লাভজনক পেশা কৃষি। এবং এই এগ্রোয়ানের যে বীজগুলো, যে ট্রিটমেন্টগুলো, যেভাবে ওরা বলে সেভাবে করলে অবশ্যই অবশ্যই ভালো ফলাফল পাওয়া যায়। এটা আমার 12 শতাংশ জমি। এ পর্যন্ত এই 12 শতক জমিতে আমার সব কিছু মিলে 22,000 টাকা খরচ হয়েছে। কিন্তু আমি মরিচ প্রথম চালানেই বিক্রি করছি হচ্ছে 30,000 টাকা, তারপরে বিক্রি করছি হচ্ছে 15,000 টাকা। মাঝে একটু মরিচের দাম কম গেছিলো, কিন্তু এখন যে বাজার আছে আমি আশা করি এখন এইটুকের ভিতরে গাছ প্রতি প্রায় 1 কেজি করে মরিচ আছে। শেষ সময়ও যে একটা মরিচ গাছে যে শেষ সময় এত মরিচ ধরে, এটা আসলে অন্য কোনো জাতের মধ্যে পাওয়া যাবে বলে আমি মনে করি না। কিন্তু এই দিক দিকে নাগা ফায়ার একটা খুব সুপার জাত, এটা অবশ্যই খুব ভালো ফলাফল দেয়। এবং তাই না, এটা শুকানোর পরেও এর ঝাল থাকে। আসলে আমি যে পেশায় নিয়োজিত আছি সেখানে কৃষিতে না আসলেও চলতো, কিন্তু এই কৃষির সাথে এক বলা চলে যে আমি ছোট ওতপ্রোতভাবে জড়িত, আমার পরিবারের সবাই কৃষিকাজের সাথে জড়িত।
সবাই চাকরি করতো, তারপরও কৃষিকাজ সবাই করতো। আমার এখানে আসা মূল উদ্দেশ্য হচ্ছে এই কৃষি হচ্ছে আমার খুবই ভালো লাগে। এ পর্যন্ত আমি এই প্রজেক্ট থেকে 50,000 টাকা মরিচ বিক্রি করেছি। আশা করি এখানে এখনও 20 মণ মরিচ আছে, বর্তমান বাজার হচ্ছে 1600 টাকা মণ। তো এটা বিক্রি করলে আশা করি পুরোটাই আমার লাভের খাতায় যোগ হবে। আর আমি বলতে চাই যে যারা বেকার আছেন, শিক্ষিত হন, যে যে পেশাতেই থাকেন, কৃষিকে ভালোবাসেন, কারণ আমাদের দেশ কৃষি প্রধান দেশ। এ দেশ যখন কৃষিতে আগাই যাবে, আমার দেশ অবশ্যই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে।